কৃষকের গরু চুরি করে দলীয় কর্মী সমর্থকদের জন্য বিরিয়ানি ভোজের আয়োজন করেছিলেন ইউনিয়ন বিএনপি নেতা এমন অভিযোগের প্রেক্ষিতে থানায় মামলা দায়েরের পর গরুর চামড়া আর মাংস সহ এঝারভুক্ত দুইজনকে হাতে নাতে গ্রেপ্তার করে থানা পুলিশ দেখি আমাদের গোল করে দরজা খোলা দৌড়ে গোলে বিতে ঢুকছি ঢুকে দেখি আমাদের গরু নাই করে অনেক চিলাচিলি করা ওরা লোকজন আইসে আসে আমরা খোঁজাখুঁজি করছি খোঁজাখুঁজি করে গরু কোথাও নাই করাবাদল বাঁধার ঢুকছে ঢুকে দেখে মুক্তা সর্দির বাড়িতে অনেক লোকজন যে কোরআলের কুবর শোনা যায় তো তুমি কাটা বেড়া আমি বেড়া ভাগ করে দেখি ওখানে গরু কাটতেছে এগারোই জানুয়ারি জামালপুরের মাদারগঞ্জ উপজেলার আদার ভিটা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান চৌধুরী মুক্তা এবং তার স্ত্রী জেলা মহিলা দলের অর্থ ও গবেষণা বিষয়ক সম্পাদিকা লাইলা খাতুন ইতির বিরুদ্ধে গরু চুরির অভিযোগ তোলেন পার্শ্ববর্তী ইউনিয়নের কৃষক এফাজ মন্ডল গরু মুক্তা সুদ্দিক নিজেই যোগ করছে শুনলাম শোনার পরে কষায় ধরছি করলে মুখটা নিজেই যোগ করছি দেওয়ার পরে চামড়া সহ কষাই সহ ওর সাথে সুর একটা আসলো সহ ধরে আমরা গরুর মালিক কৃষক এফাস মণ্ডলের অভিযোগ গত দশ জানুয়ারি দিবাগত রাতে তার গোয়ালঘর থেকে গরু চুরি করেছেন বিএনপি নেতা মোহাম্মদ মাহমুদুল হাসান চৌধুরী মুক্তা সেই রাতেই সুমন মণ্ডল বিজ্ঞ চৌধুরী কষাই বজলু প্রামাণিক ও কয়েকজন কর্মীর সহায়তায় বিএনপি নেতা মুক্তা নিজেই জবাই করেন গরুটি পরদিন দুপুরে চুরি করা মাংস দিয়ে কর্মী সমর্থকদের জন্য আয়োজন করা হয় বিরিয়ানি ভোজের এবং কিছু মাংস রেখে দেওয়া হয় খোঁজাখুঁজি করার পরে একটা নিউজ আসে যে মুক্তা চৌধুরীর বাড়িতে একটা গরু জবাই করা হয়েছে সে বিএনপির সৈন্য আদার বিটা ইউনিয়নের সাধারণ সম্পাদক তার বাড়িতে একটা সকালে প্রোগ্রাম আছে সেজন্য গরু জবাই করা হয়েছে পরে আমরা ওটাকে শনাক্ত করে দেখি যে চামড়া সহ শনাক্ত করে দেখি গরুটা আমাদের এ বিষয়ে বারো জনের নাম সহ অজ্ঞাত আরো কয়েকজনকে এছাড়ভুক্ত করে থানায় মামলা দায়ের করেছেন ভুক্তভোগী কৃষক এফাজ মন্ডল আমরা দেন কৃষক লোক আমরা মনে কৃষি কাজ করে খাই আমার খুব দুঃখর বিষয় মনে হয় আমরা বছর শেষে দুইটা গরু পালি দুই লাখ এক লাখ দেড় লাখ এটা বেশি এটা আমাদের ইনকাম আমরা যাতে সুস্থ মতো থাকতে পারি এটা আমার কাছে গরু অনুরোধ এদিকে চোরাই গরুর মাংস দিয়ে ভুরিভোজের বিষয়টি নিয়ে থানায় অভিযোগ দায়ের করা হলে ঘটনাস্থলে গিয়ে গরুর চামড়া ও মাংস সহ দুইজনকে গ্রেপ্তার করে পুলিশ তবে থানা পুলিশের উপস্থিতি টের পেয়ে গা ঢাকা দেয় অভিযুক্ত ইউনিয়ন বিএনপি নেতা মুক্তা ও তার স্ত্রী ইতি বাকিদের গ্রেপ্তারেও পুলিশের প্রচেষ্টা অব্যাহত রয়েছে বলে জানান মাদারগঞ্জ সার্কেলের সহকারী পুলিশ সুপার মোহাম্মদ সাইদুর রহমান চলছে অভিযুক্ত ইউনিয়ন বিএনপি নেতা মুক্তাকে দলীয় পদ থেকে সাময়িকভাবে অব্যাহতি দিয়েছে মাদারগঞ্জ উপজেলা বিএনপি এ বিষয়ে উপজেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মঞ্জুর কাদের বাবুল খান জানান অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্তের বিরুদ্ধে নেওয়া হবে কঠোর ব্যবস্থা ব্রিটিং ইউনিয়নের আমাদের বিএনপির সাধারণ সম্পাদক মহমুদুল হাসাম মুখ বিষয়টা আমরা ইতিমধ্যে জেনেছি আমরা মনে খোঁজখবর নিচ্ছি ঘটনার সত্যতা পাওয়া গেলে আমরা অবশ্যই জড়িয় ব্যবস্থা তার বিরুদ্ধে গ্রহণ